আসসালামু আলাইকুম সবাইকে। শুরু করতে যাচ্ছি বাইজি কন্যা উপন্যাসের
সতেরো এবং আঠারো নম্বর পর্ব।
পরের দিন প্রাতকালে নাস্তা নিয়ে শাহিনুরের কাছে হাজির হলো শারমিন বাইজি। বন্ধ দরজা ঘুচে আচমকা কক্ষের ভিতরে দৃষ্টি নিক্ষেপ করল। সঙ্গে সঙ্গে থতম থমকিত ভঙ্গিতে ঠায় দাঁড়িয়ে রইল সে। তার দীপ্তিমান দৃষ্টিজোড়ায় নিমেষেই কিঞ্চিৎ ভয় জেঁকে বসল। অন্তঃকোণে জমল মেঘ। রোজকার মতো আজ শাহিনুর গায়ে কাঁথা মুড়ি দিয়ে ঘুমাচ্ছে না। রোজকার মতো আজ আর শাহিনুরের ঘুম ভাঙানোর জন্য বিশেষ কায়দা খাটানোরও প্রয়োজন পড়বে না। রোজকার মতো ঘুমন্ত মেয়ের ললাটে অতি সন্তর্পণে চুম্বন এঁকে দেওয়ারও সুযোগ পেল না শারমিন।
ক্ষণকাল স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল সে। কক্ষের ভিতরে দেয়ালে পিঠ ঠেকিয়ে বিধ্বস্ত রূপে বসে আছে শাহিনুর। কাল রাতে জমিদার বাড়ির সকলের সঙ্গে সময় কাটানোর পর রঙ্গন যখন তাকে পৌঁছে দিতে এলো, তখন থেকেই স্তব্ধ হয়ে আছে শাহিনুর। মস্তিষ্কে কিলবিল করছে কেবল প্রণয়ের বলা কথাগুলো। মনে তীব্র অস্বস্তি হচ্ছে এতদিন যাবৎ মায়ের চোখে ফাঁকি দেওয়াতে। ফেরার পথে রঙ্গনের সঙ্গে একটু শব্দ বিনিময়ও সে করেনি। রঙ্গন যখন তার হাতে স্পর্শ করেছিল, মই দিয়ে জানালার পাটাতনে উঠতে সহায়তা করতে চেয়েছিল, কোনোটাই শাহিনুর গ্রহণ করেনি। আচমকা শাহিনুরের এমন আচরণে অবাক না হয়ে পারেনি রঙ্গন। তাই প্রশ্ন করেছিল, নূর, তুমি আমাকে এড়িয়ে চলছো? রঙ্গনের এমন প্রশ্নে ঝরঝর করে কেঁদে ফেলছিল শাহিনুর। বলেছিল, আমি আমার আম্মাকে খুব ভালোবাসি বাঁশিওয়ালা, আমি আমার আম্মাকে ঠকিয়ে খুব অন্যায় করছি, তুমি আমাকে ক্ষমা করে দিও বাঁশিওয়ালা, আমি তোমাকে ভালোবাসি, কিন্তু আমার আম্মাকে আর ঠকাতে চাই না। শাহিনুরের কথার পাল্টা কোনো জবাব দিতে পারেনি রঙ্গন, কিন্তু জোরপূর্বক শাহিনুরের একটি হাত টেনে নিজের দুহাতে মুঠোবন্দি করে নিয়ে বলেছিল, তোমার আম্মাকে যাতে আর না ঠকাতে হয় সেই ব্যবস্থা আমি করব, তুমি নিশ্চিন্তে থাকো, আসছি, আমাদের আবার দেখা হবে। রঙ্গন চলে যাওয়ার পর মেঝেতে ধপ করে বসে পড়ল শাহিনুর। মনে হলো প্রণয়ের কথা সে বলা শেষ বাক্যটি, যদি কখনো এমন ভুল করো মাকে বলে ক্ষমা চেয়ে নিও। দুহাতে মুখ চেপে ধরে হাউমাউ করে কেঁদে ওঠে শাহিনুর। ফুপাতে ফুপাতে বলে, আম্মা তুমি আমাকে ক্ষমা করবা তো? সেই রাত থেকে কাঁদতে কাঁদতে চোখ জোড়া শুষ্ক হয়ে গেছে শাহিনুরের। তবুও মনে চলা অপরাধবোধ একটুও কাটেনি। বিধ্বস্ত মুখে কক্ষের এক কোণে ঘাপটি মেরে বসে আছে। সকাল সকাল মেয়ের কাছে এসে মেয়েকে এরূপে দেখে পুরো পৃথিবী যেন থমকে গেল শারমিনের। আকস্মিক ধাক্কাটা সামলেও নিল। কিঞ্চিৎ ত্বরান্বিত হয়ে চরণদ্বয় এগিয়ে মেয়ের সম্মুখে বসে পড়ল। পাশে থাকা নাস্তা পানি রেখে বিস্ময়ান্বিত কণ্ঠে ডাকল, নূর।
সম্বিত ফিরে পেয়ে মাকে এক পলক দেখল শাহিনুর। তারপর হু হু করে কেঁদে উঠে জাপটে ধরল মাকে। শারমিনের বক্ষস্থলে অসহনীয় ব্যথা অনুভব হলো। কলিজায় কেমন যেন ছ্যাঁত করে উঠল, হাজার হোক মা তো। প্রায় ঘণ্টাখানেক সময় ধরে শারমিন শাহিনুরের কান্না থামানোর চেষ্টা করল, কিন্তু না, কিছুতেই থামাতে পারল না মেয়েকে। আদর করলো, কপালে গালে হাতে স্নেহময় চুম্বন এঁকেও দিল। বিনিময়ে শুধু উত্তর চাইল কেন কাঁদছে সে।
কী এমন দুঃখ চেপেছে তার মনে? কিন্তু কোনো উত্তরই দিতে পারল না শাহিনুর। যতবার উত্তর দেওয়ার চেষ্টা করেছে ততবার বাঁধ ভাঙা কান্নায় ভেঙে পড়েছে। শারমিন বিচক্ষণ মানুষ। সে বুঝল নূরের বুক ফাটছে, কিন্তু মুখ ফুটে একটি শব্দ উচ্চারণ করতে পারছে না। শারমিন এটাও লক্ষ্য করল নূর ভীষণ একটা অপরাধ বোধে ভুগছে। তার ফুলের মতো নিষ্পাপ মেয়েটা মারাত্মক আকারে কোনো কোন অপরাধটি করলো? কি এমন করেছে যেটাকে সে অপরাধ হিসেবে চিহ্নিত করে এরূপ দুঃখ পাচ্ছে? যে মেয়ে মাথা উঁচু করে নিজের মায়ের সঙ্গেই কথা বলতে পারে না সহজে, যে মেয়ের কণ্ঠস্বর শোনাও ভীষণ কষ্টদায়ক, সে মেয়ের হাঁটা চলাতেও থাকে জড়তার স্পর্শ, সেই মেয়ে করবে অপরাধ? আর ভাবতে পারল না শারমিন। শুধু সময় দিল শাহিনুরকে। নিজেকে ধাতস্থ করে নিয়ে চোখ মুখ শক্ত করে দৃঢ় কণ্ঠে বলল, নূর, তুমি আমাকে কিছু বলতে চাও আমি জানি, আমিও শুনতে চাই। তুমি সময় নাও, স্বাভাবিক হও। তারপর নিঃসংকোচে মনের সমস্ত কথা, সমস্ত ব্যথা, সমস্ত দুঃখগুলো প্রকাশ করো। এই পৃথিবীতে আমি ছাড়া আর কে আছে তোমার? আমাকে ভয় নয়, ভরসা করো। আমি তোমাকে জন্ম দিয়েছি, আমি তোমার মা, এই পৃথিবীতে শ্রেষ্ঠ বন্ধু আমি তোমার। ক্রন্দন ধ্বনি থেমে গেল। ভেজা দৃষ্টিতে মায়ের দিকে তাকালো শাহিনুর।
শারমিন নিচের আঁচল দ্বারা তার কপোলদ্বয় মুছে দিল। ললাটে গাঢ় একটি চুমুও খেল। তারপর বলল, উহুঁ, এখন কিছুই শুনতে চাই না। তুমি সময় নিয়ে সবটা বলবে আমাকে। আমি অপেক্ষা করব। মুখে এসব বললেও মনে মনে ভীষণ চিন্তিত হয়ে পড়ল শারমিন। কোন দুঃখে ব্যথিত হলো তার নূর? ছোটবেলা শাহিনুর অসংখ্যবার তাকে প্রশ্ন করেছে, আম্মা, আমার দাদা দাদি নাই? ও আম্মা, আমার যেমন তুমি আছো, তোমারও তো আম্মা আছে, তাই না? আচ্ছা আম্মা, আমার আব্বা কি নাই? এসব প্রশ্নের মোকাবিলা করতে করতে তখন সে ক্লান্ত হয়ে পড়ল। তখন থেকেই শাহিনুরও ঘুমিয়ে গেল। কী কারণে থেমে গেল শাহিনুর জানা নেই। মেয়েটা আর প্রশ্ন করল না। আম্মা, আমার কি আব্বা নাই? আমার আম্মা, তোমার কি স্বামী নাই? আমরা এখানে কেন থাকি আম্মা? শারমিনও যেন হাঁফ ছেড়ে বাঁচল। শিশু বয়স ছেড়ে কিশোরী হলো মেয়েটা। আল্লাহর তরফ থেকেই হঠাৎই নিজের মা, মান্নাতবু সহ সকল বাইজিদের জীবনরীতির অনেকাংশ বুঝেও গেল। হারিয়েও গেল তার করা প্রশ্নগুলো। শারমিনের ভয় হলো আজ আবার সেসব প্রশ্নগুলোরই কিঞ্চিৎ প্রশ্ন জাগেনি তো মনে? হাজার হোক শাহিনুর এখন বড় হচ্ছে। মানবজীবন সম্পর্কে বোধশক্তিও আপনা আপনি তৈরি হচ্ছে। প্রণয়ের কোয়ার্টারে সকাল থেকে ব্যস্ততায় কেটেছে অঙ্গন রঙ্গন দু ভাইয়েরই। ড্রয়িং রুম চমকপ্রদ পুষ্পসজ্জায় সজ্জিত করেছে। দেয়ালে শুভ জন্মদিনের ব্যানার টাঙানো থেকে শুরু করে বেলুন, জন্মদিনের কেক, মোমবাতি সমস্ত আয়োজনই সম্পন্ন হয়েছে। বাড়ির ল্যান্ডলাইনে ফোন করল রঙ্গন, কিন্তু ফোনটি ধরল তার বড় ভাইয়ের বউ জেবা। ওপাশ থেকে অতি উৎসাহী কণ্ঠে ভেসে এলো, হ্যালো, আপনি ফোন করলেন তবে? কবে ফিরবেন আপনি? শুনুন না, এবার কিন্তু আমার দুটো তাঁতের শাড়ি, দুটো খয়েরি রঙের লিপস্টিক আর দুটো। বাকি কথা বলার পূর্বেই রঙ্গন বলল, আল্লাহর ওয়াস্তে মাপ চাই ভাবি, আপনার শাড়ি লিপস্টিক কোনোটাই আমি কিনতে পারবো না। এটুকু বলে চোখ খিচে ফিসফিস করে অঙ্গনকে বলল,
ভাই, এই এক থ্রি পিসের জন্য কবে না হার্ট অ্যাটাক করি সব ভাই মিলে। অঙ্গন বুঝল ফোনটা তার বড় ভাইয়ের দ্বিতীয় স্ত্রী ধরেছে, তাই মুখ টিপে হাসল। রঙ্গন চোখ রাঙিয়ে জেবার উদ্দেশ্যে বলল, ভাবি দয়া করে রোমানা আপাকে ডাকা যাবে? ওপাশ থেকে মলিন কণ্ঠে জেবা বলল, ও তুমি? আমি ভাবলাম তোমার বড় ভাই। জানো তিনি গতকাল গেছেন, অথচ এখনও অবধি একটা ফোনও দেননি। রঙ্গন দাঁত কিরমির করে বলল, ও এখন জানলাম, আহারে। তা ভাবি আপাকে একটু ডাকবেন? জেবা রোমানাকে ডেকে আনলো। রোমানাও রঙ্গনকে জানালো সে প্রণয়কে নিয়ে সন্ধ্যার পরপরই কোয়ার্টারে পৌঁছে যাবে। রোমানার সঙ্গে কথা বলে শেষ করে রঙ্গন অঙ্গনকে চোখ টিপ মেরে বলল, ভাই আজকে কিন্তু ওটা হবে। ম্লান হেসে সায় দিল অঙ্গন। জমিদার বাড়ির ছেলে তারা, মদের সঙ্গে পরিচয় সেই ছোট্টবেলা থেকেই। যদিও প্রতিদিনকার অভ্যেস হিসেবে গড়ে তোলেনি, তবুও মাঝে মাঝে গলাটা ভেজানো হয়। কিন্তু চিন্তা হলো রোমানাকে নিয়ে, তার সামনে এসব খাওয়া যাবে না। তাছাড়া প্রণয় এসব থেকে যথাসম্ভব দূরে থাকার চেষ্টা করে। যদিও এক দুবার আড্ডায় বসে সেও গলা ভিজিয়েছিল, তবে আর চারজন থেকে যথেষ্ট কমই খায়। যতই হোক ডাক্তার বলে কথা, শারীরিক সুস্থতা, মানসিক সুস্থতা সব দিকেই বিশেষ নজর তার। মনটা ভীষণ আহত লাগছে অঙ্গনের। কেন লাগছে, কী কারণে লাগছে সেসব অজানা নয়, তবুও মনের এই ব্যথাটুকু লুকোনোর চেষ্টা করল। দীর্ঘশ্বাস ছেড়ে রঙ্গনকে বলল,
ভাইয়ের রুমের পাশেরটায় সব ব্যবস্থা করে রাখিস, ওখানে রোমানা যাওয়ার চান্স নেই।
ওরা চলে গেলে দু ভাই মিলে অনেকক্ষণ আড্ডা দেব। রোমানা যখন নিজেকে পরিপাটি করে প্রণয়ের সামনে উপস্থিত করলো আর বায়না ধরলো কোয়ার্টারে নিয়ে যাওয়ার জন্য, প্রণয় কিঞ্চিত রেগে গেল, কিন্তু প্রকাশ করতে পারল না প্রেরণার জন্য। প্রেরণা বুঝে গিয়েছিল প্রণয় এবার রেগে গিয়ে দু কথা বলবে রোমানাকে। তাই প্রণয়ের সামনে গিয়ে প্রেরণা বলল, মেয়েটা তোমার জন্মদিন বলে এত আশা নিয়ে ওখানে আয়োজন করলো, আর তুমি কিনা মেজাজ দেখাচ্ছ। মায়ের কড়া চোখে শান্ত দৃষ্টিতে তাকিয়ে চাপা নিঃশ্বাস ত্যাগ করলো প্রণয়। তারপর রোমানাকে শান্ত কণ্ঠে বলল, গাড়িতে গিয়ে বসো। রোমানা আর প্রণয় কোয়ার্টারে উপস্থিত হলো। পরিকল্পনা মাফিক সমস্ত আয়োজনই সম্পন্ন হলো, কিন্তু সমস্ত বিষয়ে প্রচণ্ড বিরক্ত বোধ করছে প্রণয়। কখনো মন চেয়েছে গায়ের সর্বোচ্চ শক্তি দিয়ে সমস্ত আয়োজন লণ্ডভণ্ড করে দিতে, কখনো মনে হয়েছে এক চিৎকার দিয়ে রোমানাকে বলতে, এই মেয়ে বিশ্বাস করো আমি আজও তোমাকে ভালোবাসতে পারিনি। আবার ভেবেছে রোমানের দোষটা কোথায়। এই প্রশ্ন মানে কড়া নাড়তেই রোমানার দিকে শীতল দৃষ্টি নিক্ষেপ করল প্রণয়। রোমানাকে সে ভীষণ পছন্দ করে। রোমানার ব্যক্তিত্ব ভীষণ সুন্দর।
রোমানার ভালোবাসার ধরনও সুন্দর। নিখুঁতভাবে মেয়েটা তাকে ভালোবাসে, নিখুঁতভাবে মেয়েটা তার জীবনসঙ্গিনী হওয়ার যোগ্য। কিন্তু ভালোবাসায় যোগ্যতা অযোগ্যতার প্রশ্ন বড়ই হাস্যকর। রোমানা তাকে ভালোবাসে, মন প্রাণ দিয়ে ভালোবাসে তাকে। তার প্রেমে যে মেয়েটা অন্ধ, সেই মেয়ের অন্ধত্বের সুযোগ কী করে নেবে সে? যদি নেয় তাহলে কী লাভ হলো বাপ ভাইদের থেকে দূরত্ব বজায় রেখে অন্য পথে অন্য জীবনে চলে? দীর্ঘশ্বাস ছেড়ে অঙ্গন রঙ্গনের সঙ্গে কথা বলায় মশগুল রোমানাকে প্রণয় বলল, রোমানা একটু ছাদে চলো, তোমার সঙ্গে একাকী কিছু সময় কাটাতে চাই, কিছু কথা বলতে চাই। মূলত রোমানাকে নিজের মনের সত্যিটা জানাতেই কথাটি বলল প্রণয়, কিন্তু সবাই বুঝে নিল অন্য কিছু।
রঙ্গনের চোখ মুখ উজ্জ্বল হয়ে গেল। কে আঘাত পেলে ওষ্ঠকোণে মিথ্যে হাসির রেখাটুকু ঠিক স্পষ্ট করল অঙ্গন। লজ্জায় মাটির সঙ্গে মিশে যাওয়ার উপক্রম হলো রোমানা। ক্ষীণ স্বরে বলল, তুমি যাও, আমি এক্ষুনি আসছি। এক মুহূর্ত দেরি করল না প্রণয়, ছাদে চলে গেল। রোমানা নিঃশব্দে সোফায় গিয়ে বসল। লজ্জায় সে মাথা উঁচু করতেও পারছে না। কেবল নিজেকে কিছুটা স্বাভাবিক করে তারপর ছাদে যাবে ভাবছে। এদিকে অঙ্গনের ইশারায় রঙ্গনও রুমে চলে গেল। অঙ্গন জানে রোমানা অতিরিক্ত লাজুক প্রকৃতির মেয়ে। প্রণয় নিজ থেকে তাকে আহ্বান জানিয়েছে, এতে করে তার লজ্জার পরিমাণ প্রচণ্ড বেড়ে গেছে। ভিতরের রুমে গিয়ে বড় বড় করে নিঃশ্বাস ফেলল অঙ্গন। রঙ্গন অঙ্গনের অনুভূতিটুকুর আঁচ পেয়ে আবার ড্রয়িং রুমে চলে গেল। ড্রয়িং রুমের একপাশে থাকা ফ্রিজ থেকে তিন গ্লাস প্রমত্তকর রস থেকে এক গ্লাস নিয়ে আবার রুমের উদ্দেশ্যে পা বাড়ালো। রোমানা হঠাৎ প্রশ্ন করল, রঙ্গন ওটা কি? থতমত খেয়ে রঙ্গন বলল, সফট ড্রিঙ্কস, গলাটা বেশ শুকিয়ে গেছে, একটু ভিজাবো আর কি। এটুকু বলে চলে গেল রঙ্গন। রোমানা খেয়াল করলো তার গলাটাও শুকিয়ে কাটকাট হয়ে গেছে। শুধু কি গলা, বুকটাও যেমন শুকনো শুকনো লাগছে। প্রণয় অপেক্ষা করছে তার জন্য। ইস, কেমন কেমন যেন লাগছে। কোনো কিছু না ভেবে ত্বরান্বিত হয়ে উঠে গিয়ে ফ্রিজ খুলে এক গ্লাস প্রমত্তকর রস সেও পান করলো। কিন্তু কেমন একটা বিদঘুটে গন্ধ পেয়ে বমির ভনি, তাই দ্রুত গ্লাস রেখে দিল। গা গুলিয়ে উঠল। তাড়াতাড়ি করতে গিয়ে এমনভাবে গিলেছে, আস্তে ধীরে খেতে গেলে হয়তো এক ঢোকের বেশি দুই ঢোক গিলতে পারত না। আর বেশি সময় নষ্ট করল না রোমানা। শাড়ির আঁচল দিয়ে মুখ মুছে ছাদে চলে গেল। ছাদের কার্নিশে দাঁড়িয়ে ছিল প্রণয়। তাকে দেখা মাত্রই স্বস্তি পেল রোমানা। গুটি গুটি পায়ে এগিয়ে প্রণয়ের পাশে সেও দাঁড়ালো। রোমানার উপস্থিতি পেয়ে প্রণয় বলল, এত সময় লাগে আসতে? উত্তরে রোমানা কিছু বলতে গিয়েও পারল না। কেমন যেন মাথা ঘোরাচ্ছে তার, শরীরটা গরম হয়ে উঠেছে, গা গুলিয়ে বমি পাচ্ছে।
রোমানার থেকে উত্তর না পেয়ে ঘাড় বাঁকিয়ে রোমানার দিকে তাকালো প্রণয়। জ্যোৎস্নার রাত্রিতে সাদা জর্জেট শাড়ি পরিহিত রোমানাকে দেখতে মন্দ লাগছে না। মেয়েটা তাকে কত ভালোবাসে, কত গুরুত্ব দেয় তার পছন্দ অপছন্দকে, অথচ সে মন দিয়ে বসল আর ভাবতে পারল না। আচমকা চোখ বুজে লম্বা একটি নিঃশ্বাস ত্যাগ করলো। তারপর দৃঢ় দৃষ্টিজোড়া রোমানার দিকে নিক্ষেপ করে বলল, তুমি আমাকে অনেক ভালোবাসো রোমানা, আমি জানি। তুমি আমার বাগদত্তা, তোমাকে সম্মান করি আমি। আমার ভীষণ পছন্দনীয় মানুষদের তালিকায় তুমিও একজন। আমি জানি কথাটা এর আগেও তোমাকে বলেছিলাম, আজ আবারও বলবো। তবে এখানে আজ একটি কিন্তু রয়েছে। প্রণয়কে পুরো কথাটা শেষ করতে না দিয়েই উদ্ভ্রান্তের মতো রোমানা বলল, আমি জানি তুমি আমাকে ভালোবাসো। দু বছর আগে শুধু তোমার পছন্দের তালিকায় থাকলেও আজ আমি তোমার ভালোবাসাকে ঠিক জয় করে নিয়েছি। অকস্মাৎ প্রণয়ের দু পা মৃদু কেঁপে উঠল। রোমানার দিকে দু কদম এগিয়ে দুহাতে রোমানার দু কাঁধ দৃঢ় হস্তে চেপে ধরল। লম্বা একটি শ্বাস নিয়ে আবার ছেড়েও দিল। মারাত্মক ক্রোধান্বিত হয়ে ঠাসিয়ে রোমানার গালে একটা চড় বসিয়ে দিল প্রণয়। হুঙ্কার ছেড়ে বলল,
How dare you! গালে হাত দিয়ে উদ্ভ্রান্তের মতোই রোমানা চেয়ে রইল প্রণয়ের দিকে। কয়েক পল সময় নিয়ে নাকি সুরে কেঁদে উঠল। বলল, তুমি আমায় কেন মারলে প্রণয়? জানো আমার শরীর কত খারাপ লাগছে? ক্রোধে শরীর কাঁপছে প্রণয়ের। নিজেকে নিয়ন্ত্রণ করতে না পেরে আর একটা চড় বসালো রোমানার গালে। চিৎকার করে বলল, তোমার সাহস কী করে হয় নেশা করার? তুমি কে? তুমি কে জানো? এটুকু বলে আবারও রোমানার দুহাত নিজের শক্ত হাতে চেপে ধরল। বলল, তুমি প্রণয় চৌধুরীর বাগদত্তা, আর তুমি কি না, ছি, ভাবতেও পারছি না। এই মুহূর্তে আমার চোখের সামনে থেকে চলে যাবে, এই মুহূর্তে। প্রণয়ের এমন হিংসে হিংস্র রূপের সম্মুখীন হয়ে ভয়ে আত্মা কেঁপে উঠল রোমানার। কিন্তু হঠাৎ এমন আচরণ কেন করলো প্রণয়? কেন মারল তাকে? নেশায় বুঁদ হয়ে অজ্ঞানে করা নিজের ভুলটুকু টের পেল না রোমানা। তাই একরাশ অভিমানে কাঁদতে কাঁদতে ঢুলতে ঢুলতে নিচে নেমে গেল। নিচে গিয়ে প্রথমে প্রণয়ের ঘরে, তারপর পাশের ঘরে ঢুকল রোমানা। দেখতে পেল চিত হয়ে শুয়ে আছে অঙ্গন। বিধ্বস্ত রূপে ঠোঁট উল্টে কাঁদতে কাঁদতে অঙ্গনের পাশে গিয়ে বসল রোমানা। কিন্তু অঙ্গন উঠল না। উঠবে কী করে? মাত্রাতিরিক্ত নেশা করার ফলে সেও বুঁদ হয়ে গেছে। তাই বেশ শব্দ করে কাঁদতে শুরু করল রোমানা। ঢুলো ঢুলো চোখ দুটি মেলে তাকালো অঙ্গন। রোমানাকে দেখা মাত্রই হয়ে উঠে বসল সে। কপাল কুঁচকিয়ে বলল, কাঁদছ কেন? তোমার ভাইটা আমাকে একটু ভালোবাসে না, এই দেখো আমাকে মেরেছে। গাল এগিয়ে দিতেই অঙ্গন সে গালে স্পর্শ করল। ব্যথিত হয়ে বলল, এত বড় সাহস ওর! ও আমার কলিজাকে মেরেছে, খুন করে ফেলবো ওকে আমি। উন্মাদীয় কণ্ঠে কথাটি বলতেই রোমানা ঢলে পড়ল অঙ্গনের বুকে। অঙ্গন ওর মাথায় হাত বুলিয়ে বলল, কেঁদো না সোনা, এই তো আদর করে দিচ্ছি। রোমানা ফোপাতে ফোপাতে বললে, তোমার খারাপ ভাইটা আমাকে একটুও ভালোবাসে না অঙ্গন, একটুও না। অঙ্গন এবার একটু সিরিয়াস হলো। তীক্ষ্ণ কণ্ঠে বলল, ওর ভালোবাসার জন্য তুমি আর পাগলামি করবে না রোমানা। এই দেখো আমি তোমাকে কত ভালোবাসি, একটু এখানে কান পেতে শোনো। অঙ্গন নিজের বুকে রোমানার মাথা চেপে ধরতে কিছু সময় থম মেরে রইল রোমানা। তারপর কি যেন হলো দুজনেরই।
অঙ্গন মাতাল করা সুরে রোমানার কানে কানে বলল, আমি তোমাকে খুব ভালোবাসি রোমানা। অঙ্গনের ঠোঁটের উষ্ণতা কানে লাগতেই পুরো শরীর শিউরে উঠল রোমানার। আবেদনীয় দৃষ্টিতে অঙ্গনের দৃষ্টিতে তাকালো। অঙ্গনও নিবিড় দৃষ্টিতে তাকিয়ে নিবিড় একটি চুমু খেল রোমানার গায়ে গালে। মুহূর্তেই কী যেন হয়ে গেল দুজনের। কেবল একে অপরকে পাওয়ার তৃষ্ণা মেটাতে ব্যস্ত হয়ে পড়ল। ইস, নিয়তি কতই না নিষ্ঠুর! অজান্তে অজ্ঞানে দুটো মানব মানবী একে অপরের দেহের তৃষ্ণা মেটাতে উদ্গ্রীব হয়ে উঠল। সেই উদ্গ্রীব উত্তেজনা থেকে একে অপরের উষ্ণতায় লেপ্টে যেতে যেতে কখন যে দুজনে এক হয়ে গেল নিজেরাও টের পেল না। দুটো দেহের এক হয়ে যাওয়া, দুটো কণ্ঠের উন্মাদীয় সুরে পুরো ঘর মুখরিত হয়ে উঠল। ইস, অজান্তেই না জানি কোন বিধ্বংসী খেলায় মেতে উঠল দুজনে। রঙ্গন ওয়াশরুম থেকে বেরিয়ে ফ্রিজ থেকে আরেক গ্লাস মদ নিয়ে অঙ্গনের কাছে আসার জন্য যেই ঘরের দরজা অবধি প্রবেশ করলো, অমনি তার মাথা থেকে পুরো মুখ ঢেকে গেল রোমানার পরিহিত সাদা জর্জেট শাড়িটি।
আচমকা চমকে গিয়ে এক হাতে শাড়ি ধরে চোখের উপর থেকে সরাতেই চোখ দুটো বড় বড় হয়ে গেল রঙ্গনের। সম্মুখের বিছানায় চোখ পড়তেই মুখ দিয়ে বেরিয়ে এলো, ও মাই গড। সঙ্গে সঙ্গে মুখ ঘুরিয়ে পিছন ফিরে দাঁড়াল রঙ্গন। হতভম্ব হয়ে রুম ত্যাগ করে ড্রয়িং রুমে গিয়ে বসল। অঙ্গন নেশা করেছে, কিন্তু রোমানা? মাথা কাজ করল না রঙ্গনের। শরীর বেয়ে ঘাম ঝরছে তার। কপাল চুইয়ে ঘাম চোয়াল বেয়ে পড়ছে। প্রচণ্ড অস্থির লাগছে। প্রণয় কোথায়? কি হচ্ছে এসব? হাত পা কাঁপতে শুরু করলো রঙ্গনের। নিঃশ্বাস বন্ধ হয়ে এলো। কি করবে না করবে কিছু ভেবে না পেয়ে ত্বরান্বিত হয়ে কোয়ার্টার ত্যাগ করলো সে। তার আত্মাই ইতিমধ্যে জানান দিয়েছে মহাপ্রলয় ঘটবে। রোমানা মেয়েটাকে চিনতে ভুল করেনি প্রণয়, ভুল করেনি তার ভালোবাসাময় চোখের ভাষাটুকু বুঝতে। যে ভাষায় ভালোবাসা না হোক সম্মান দিয়েছে সে, নিজের ভবিষ্যৎ জীবনসঙ্গী হিসেবে যার স্থান দিয়েছে সে এই রোমানাই। হয়তো ভালোবাসা নামক অনুভূতিটুকু রোমানা জীবনে আসার অনেক পর অন্য কারো প্রতি জন্মেছে, তাই বলে সে তার দায়িত্ব কর্তব্য প্রতিশ্রুতি ভুলে যায়নি।
এতগুলো বছর ধরে যে মেয়েটাকে চোখের সামনে বড় হতে দেখেছে, এতগুলো বছর ধরে যে মেয়েটা মন প্রাণ উজাড় করে তাকে ভালোবেসে আসছে, তার ভালোবাসা কামনা করছে, সে মেয়েটা কখনোই এত বড় স্পর্ধা দেখাতে পারে না। এছাড়া রোমানা এত বছরে প্রণয়ের পছন্দ অপছন্দ সম্পর্কে বেশ অবগত রয়েছে, সেই সাথে প্রণয়কে সে খুব মানেও।
তাই নেশা করে মাতাল হয়ে প্রণয়ের সামনে যাওয়া তো দূরের কথা, নেশা করার কথা ভাবতেও রোমানার রুহু কেঁপে উঠবে। এতটুকু স্মরণে আসতে রাগ কিছুটা কমে গেল প্রণয়ের। মাত্র কয়েকদিন আগে যে মেয়েটার সাথে বাগদান সেরেছে সেই মেয়েটার প্রতি এত সহজে অবিশ্বাস আনতে পারল না। তাই পুরো ঘটনা কী ঘটেছে সেটা বোঝার জন্য ত্বরান্বিত হয়ে ছাদ থেকে নিচে গেল। ড্রয়িং রুমে কাউকে না দেখতে পেয়ে অবাকাঙ্ক্ষিত ভঙ্গিতে ধীরে ধীরে নিজের রুম চেক করলো। চারপাশ কেমন শুনশান নীরবতা। কিছু সেকেন্ডের মধ্যে সেই নীরবতা ভেঙে কেমন যেন কণ্ঠস্বর ভেসে এলো, কেমন অস্পষ্ট ধ্বনি। সে ধ্বনির ইশারা করে তার বিব্রত চরণদ্বয় পাশের রুমের দ্বারের সম্মুখে গিয়েই থেমে গেল। আচমকা স্তম্ভিত হয়ে দাঁড়িয়ে পড়ল সে। এক নিমেষেই যেন তার সমস্ত পৃথিবী ঘুরপাক খেতে শুরু করলো। সমস্ত শরীর ঘাম ছেড়ে শিরায় শিরায় অগ্নি জ্বলে উঠল। এই শরীর অবশ অনুভূত হলো। এই শরীরের রক্ত টকবগিয়ে উঠল। ক্রোধে শরীর দিয়ে ঘাম ঝরতে শুরু করলো। ছোট ছোট তীক্ষ্ণ দৃষ্টিজোড়া অকস্মাৎ ভয়াবহ রক্তিম বর্ণ ধারণ করল। ক্রমাগত চোয়ালজোড়া দৃঢ় থেকে দৃঢ়তর হলো। ক্রোধে ঘৃণায় কোনো ক্রমে নিজের বিশাল দেহটি সরিয়ে নিল। কিন্তু বারংবার বজ্রপাতের ন্যায় দুচোখে ভাসতে থাকলো ছোট ভাইয়ের সঙ্গে নিজের বাগদত্তার মিলিত হওয়ার দৃশ্যটুকু। ড্রয়িং রুমের সোফায় নিস্তব্ধ হয়ে কত সময় পার করলো জানা নেই, কিন্তু যখন উঠে দাঁড়ালো তখন চেনা সেই প্রণয় চৌধুরী ছিল না। সে এক অন্য প্রণয় চৌধুরী, যার প্রখর দৃষ্টির দিকে একবার তাকালে কারো সচল হৃৎপিণ্ড মুহূর্তে অচল হয়ে যাবে। বিশাল দেহটিকে সটান করে দাঁড় করালো, তারপর দৃঢ়চিত্তে এগিয়ে গেল নিজের বেডরুমে।
কয়েক পল থমকে দাঁড়িয়ে ফিরে গেল বহু বছর পূর্বে তার পিতামহ আজহার চৌধুরীর দেওয়া তাকে প্রথম এবং শেষ উপহারটুকুর মুখ্য ব্যবহারের সময় এসেছে আজ। বুক চিরে দীর্ঘশ্বাস বেরিয়ে এলো প্রণয়ের। মারাত্মক ক্রোধে আবিষ্ট হয়ে পরিহিত কালো ব্লেজার একটানে খুলে মেঝেতে আছড়ে ফেলল।
বড় বড় কদম ফেলে কয়েক কদম পায়চারি করল রুম জুড়ে। এক একজনের বৈশিষ্ট্য এক এক রকম, ঠিক তেমনি রাগান্বিত অবস্থায় এক একজন এক একভাবেও তা নিয়ন্ত্রণের চেষ্টা করে। ঠিক তেমনি প্রণয়ও করল। পুরো রুম জুড়ে এলোমেলো ঘোরাঘুরি করে পরিধেয় শার্টটাও একসময় টেনে টেনে খুলে মেঝেতে ফেলে দিল। বলিষ্ঠ দেহের শেষ সম্বল রইল একটি স্যান্ডো গেঞ্জি এবং প্যান্ট। শরীরে অতিরিক্ত ঘাম নিঃসৃত হওয়ার ফলে সুঠাম বুক পিঠে গেঞ্জি লেপ্টে রয়েছে। কপালের বিন্দু বিন্দু ঘামও এবার টপাটপ ঝরতে শুরু করেছে।
নিঃশ্বাস প্রশ্বাস ক্রমাগত ভারী হচ্ছে।
রাতের প্রায় পুরোটাই এমন বিক্ষিপ্ত পার করল প্রণয়। কিন্তু চারিদিক থেকে যখন ফজরের আজান ধ্বনি ভেসে এলো, ধাতস্থ হয়ে হাঁটু গেড়ে বিছানার সম্মুখে বসে পড়ল। খাট থেকে কিঞ্চিৎ মাথা নিচু করে বলিষ্ঠ হাতটা বাড়িয়ে দিল খাটের তলার গভীরে। বেশ পুরানো একটি স্যুটকেস টেনে বের করে কপাট খুলে পুরনো কাপড়চোপড় সরিয়ে ভিতর থেকে নিমেষে একটি তলোয়ার বের করে আনল। তারপর তড়িৎ বেগে স্যুটকেস লাগিয়ে আবার যথাস্থানে রেখে উঠে দাঁড়াল। ডান হাতের শক্ত মুঠোয় তলোয়ারটি ধরে এপাশ ওপাশ কাত করে ভালোভাবে দৃষ্টি বুলাল। মুহূর্তে আবার ভয়াবহ হিংস্ররূপ ধারণ করে বাম দিকে ডান দিক কৌশলে ঘাড় বাঁকিয়ে চোয়াল শক্ত করে দাঁতে দাঁত চেপে ক্রোধে কাঁপতে কাঁপতে বলল, আমার সম্মানে আঘাতকারী একটা প্রাণীকেও বাঁচিয়ে রাখব না, স্বয়ং নিজের ভাইকেও না। নিজের হিংস্র রূপটা নিয়ে আবার ড্রয়িং রুমের সোফায় এসে বসল প্রণয়। অপেক্ষায় থাকল তার চোখে দেখা সবচেয়ে নিকৃষ্ট দুটি প্রাণের জন্য। চারিদিকের ঘন অন্ধকার ধীরে ধীরে মিলিয়ে গেল। ধরণীর বুকে সূর্য তার সকল উজ্জ্বলতা নিয়ে ঝলমলিয়ে পদার্পণ করল। দুটি দেহ একে অপরের সঙ্গে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে বিভোর ঘুমে অচেতন হয়েছিল। রাতের আঁধারে করা পাপগুলো দিনের আলোয় সূর্যের তির্যক আলোরশ্মিতে উন্মোচিত হলো। বদ্ধ চোখে সূর্যের আলো পড়তেই চোখ কুঁচকে কিঞ্চিৎ নড়ার চেষ্টা করল রোমানা। চৈতন্য ফিরতেই অনুভব করল তার উপর ভারী কোনো বস্তু রয়েছে। শুধু তাই নয়, কারো গভীর নিঃশ্বাস প্রশ্বাস, কারো শরীরের নিবিড় উষ্ণতার পুরোটুকুই মিশে যাচ্ছে তার শরীরে। সহসা ভীতিগ্রস্ত হয়ে চোখ খুলে তাকাল রোমানা। নিজের উপর ঘুমন্ত পরিশ্রান্ত অঙ্গনকে দেখে আত্মচিৎকার করে উঠল। সঙ্গে সঙ্গে ঘুম ভেঙে গেল অঙ্গনের। জোরপূর্বক চোখ টেনে তুলতেই ভেসে উঠল রোমানার ভীতিগ্রস্ত ক্রন্দনরত মুখশ্রী। সম্বিত ফিরে পেয়ে দ্রুত সরে গেল অঙ্গন। রোমানার নগ্ন বুকে দৃষ্টি পড়তেই মস্তিষ্কে মারাত্মক চাপ পড়ল। পুরো শরীর ভরে ভয়ে শিউরে উঠল। দৃষ্টিজোড়া আবদ্ধ করে ফেলল নিমেষেই। লজ্জায় ঘৃণায় মূর্ছা ধরে পায়ের চাদর নিয়ে টেনে মুখ লুকিয়ে হাউমাউ করে কাঁদতে শুরু করল রোমানা। অঙ্গনের মাথাটা ঝিম ধরে গেল। কণ্ঠ রোধ হয়ে নিঃশ্বাসও বন্ধ হওয়ার উপক্রম হলো। অনেকটা সময় হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে থাকার পর অঙ্গন চাপা একটি নিঃশ্বাস ত্যাগ করে মনে করার চেষ্টা করল গত রাতের কথা। ঝাপসা কিছু কিছু মনে পড়তেই নিরুপায় হয়ে মেঝেতে ধপাস করে বসে পড়ল।
নির্বাক হয়ে চারপাশে কাতর দৃষ্টি বুলাল। চিৎকার করে ডাকার চেষ্টা করল ছোট ভাই রঙ্গনকে, বড় ভাই প্রণয়কে, কিন্তু পারল না। আকস্মিক বিপর্যয়ের গন্ধ পেতেই কেমন যেন মিইয়ে গেল। নিশ্চল দৃষ্টি মেলে একবার বিছানায় তাকালো, পরক্ষণেই মাথা নিচু করে বিড়বিড় করে বলল, ছি। আবার ভয়ের সম্বিত ফিরে পাওয়ার ভনিতায় বলল, আমি এত নিকৃষ্ট, এত জঘন্য, এত বড় অন্যায়, এত বড় পাপ কী করে করলাম আমি? কোন মুখে রোমানার সামনে দাঁড়াবে? কোন মুখে প্রণয়ের সামনে দাঁড়াবে সে? নিজের মনকেই বা আজকের পর থেকে কী করে সান্ত্বনা দেবে? রোমানাকে সে প্রচণ্ড ভালোবেসেছিল, কিন্তু কখনো ভোগ করার কথা ভাবতেও পারেনি। জোর করে পাওয়ার প্রত্যাশাও করেনি। তবে এ কী হয়ে গেল? কিভাবে কি হলো? রোমানা কি করে তার কাছে এলো? এত বড় অঘটন কি করে ঘটল? রঙ্গন কোথায়? কোথায় বড় ভাই প্রণয়? সবশেষে একটু আশার আলো নিয়ে বের হলো অঙ্গন। সঙ্গে সঙ্গে প্রণয়কে বিক্ষিপ্তভাবে নজরে পড়ল তার। দু চোখ ভরে অশ্রুপাত শুরু হলো অঙ্গনের। নিজের প্রতি রাগে ঘৃণায় তড়িৎ গতিতে প্রণয়ের সম্মুখে বসে প্রণয়ের ডান হাতটা চেপে ধরে নিজ গণ্ডস্থলে তরোয়ার ঠেকালো অঙ্গন। বলল, ভাই, এই মুহূর্তে আমার প্রাণ নিয়ে তুমি আমাকে মুক্তি দাও। হিংস্রতার শেষ পর্যায়ে পৌঁছে গিয়েও নিভে গেল প্রণয়। এক ধাক্কায় অঙ্গনকে সরিয়ে দিয়ে দাঁড়িয়ে পড়ল। দৃঢ় কণ্ঠে বলল, don't touch me অঙ্গন। আমি এত বড় অন্যায় কি করে করলাম ভাই? রোমানা কি করে আমার কাছে এলো? কি থেকে কি হয়ে গেল? দু হাতে নিজের চুল খামচে ধরে চিৎকার করে কথাগুলো বলল অঙ্গন। এ পর্যায়ে প্রণয় বিচলিত হয়ে প্রশ্ন করল, তুই কাল নেশা করেছিলি? অঙ্গন মাথা নিচু করে হ্যাঁ সূচকে মাথা নাড়ালো। অকস্মাৎ চোখ বুজে অধর কামড়ে ধরল প্রণয়। এবার যেন পুরোটাই সুস্পষ্ট তার কাছে। যা ঘটেছে ইচ্ছাকৃত নয়, কিন্তু প্রশ্ন তো রয়েই গেছে। প্রণয় বলল, রোমানাকে ড্রিঙ্কস করিয়েছে কে? অঙ্গন চমকে উঠলে এক পলক প্রণয়কে দেখল। আবারও মাথা নিচু করে বলল, আমি জানি না ভাই। এবার প্রণয় বলল, আমার সামনে থেকে যা। প্রণয়ের আদেশ পেয়ে অত্যন্ত লজ্জিত মুখে চলে গেল অঙ্গন। কোথায় যাবে আজকের পর? কোথায় মাথা উঁচু করে দাঁড়াবে সে? সবচেয়ে বড় কথা রোমানা। এ জীবনে হয়তো রোমানার সামনে এসে দাঁড়াতে পারবে না। এ জীবনে হয়তো রোমানা আর তার সুখ দুঃখের গল্প বলতে অঙ্গনকে খুঁজবে না। হাসির ছলে কথার ছলে বলবে না, তোমার মতো বন্ধুটি পাশে থাকলে আমার সব স্বপ্ন পূরণ না হয়ে পারে। অঙ্গন বেরিয়ে যাওয়ার পর আরেক দফা দীর্ঘশ্বাস ছাড়ল প্রণয়। অপেক্ষা করতে লাগলো রোমানার জন্য। যা ঘটেছে খুব খারাপ ঘটেছে। এটাই যদি ঘটার ছিল, কপালে যদি এটাই লেখা ছিল, তাহলে সেদিন তাদের বাগদান কেন হলো? এত বছর ধরে যে মেয়েটা তার সান্নিধ্য পাওয়ার জন্য চাতক পাখির মতো বসেছিল, চোখের পলকেই সে মেয়ে তার ভাইকে সমস্তটা বিলিয়ে কি করে দিল? ইচ্ছে হোক অনিচ্ছে হোক, যা ঘটেছে তো তা বদলানো সম্ভব নয়। তীব্র অস্বস্তি নিয়ে বসে এসবই ভাবছে প্রণয়। ঘরের ভিতর থেকে শুনতে পাচ্ছে রোমানার গগনবিদারী চিৎকার। কি করবে, কি বলবে, কি করা উচিত বোধগম্য হল না প্রণয়ের। তবু একটা সিদ্ধান্ত তাকে নিতেই হবে। মেঝেতে পড়ে থাকা তলোয়ারের দিকে দৃষ্টি পড়তেই সেটা তুলে যথাস্থানে রেখে এলো। তারপর ড্রয়িং রুম থেকেই হাঁক ছাড়ল, রোমানা, আমি তোমার অপেক্ষায় আছি। প্রণয়ের ডাক শোনার পর প্রায় ত্রিশ মিনিট পর বিক্ষিপ্ত চেহারায় বেরিয়ে এলো রোমানা। পরনের শাড়িটাও ঠিকঠাকভাবে পরতে পারেনি। এলোমেলো চুল, রক্তিম বর্ণ চোখ, ঠোঁটের এক কোণায় রক্ত জমার চিহ্ন সব মিলিয়ে বিধ্বস্ত রোমানাকে দেখে আবারও দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করল প্রণয়। বলল, আমি জানি গতরাতে যা ঘটেছে পুরোটাই একটা অ্যাক্সিডেন্ট, কিন্তু একটা প্রশ্নের উত্তর দাও তুমি কেন ড্রিঙ্কস করলে? ধপ করে মেঝেতে বসে পড়ল রোমানা। ভয়ে লজ্জায় ঘৃণায় থরথর করে কাঁপতে কাঁপতে উত্তর দিল, সফট ড্রিঙ্কস মনে করে খেয়েছিলাম, আমি জানতাম না ওটা মদ ছিল। নিজেকে সংযত রাখার চেষ্টা করে প্রণয় বলল, আমি অতটা দয়ালু নই যতটা দয়ালু হলে এই মুহূর্তে তোমাকে কিছু সান্ত্বনা বাণী শোনানো যায়। আমি অতটা নির্মল প্রকৃতির মানুষ নই যতটা নির্মল হলে তোমার চোখের ভারী বর্ষণ দেখে ব্যথিত হওয়া যায়। আমি অতটা শুদ্ধ পুরুষ নই যে এই মুহূর্তে এমন পরিস্থিতিতে বলবো তুমি অন্য পুরুষ দ্বারা তোমার সতীত্ব হারিয়েছো, এতে আমার যায় আসে না। রোমানা, যা কিছু ঘটেছে এতে তোমার হাত নেই, আবারও আছেও, কিন্তু যা হয়েছে এর জন্য আমি ভুক্তভোগী হতে পারি না। যেহেতু তোমার প্রতি আমার ভালোবাসা নেই সেহেতু আমি তোমাকে একটি সাজেশন দিতে চাই, তুমি অঙ্গনকে বিয়ে করে নাও। যা হয়েছে এরপর থেকে সঠিক আর কোনো পথই নেই। আর তুমি যদি অঙ্গনকে গ্রহণ করতে না পারো তবে আমার স্ত্রীর মর্যাদা পাবে, কিন্তু আমাকে পাওয়ার সম্ভাবনা কাল অবধি থাকলেও আজ আর নেই। প্রণয়ের ড্রাইভার মেরাজুল হক রোমানাকে পাঁচফোড়ন গৃহে পৌঁছে দিয়ে আবার কোয়ার্টারে ফিরে এসেছে। রোমানা বাড়ি ফিরে সোজা নিজের রুমে গিয়ে দরজা বন্ধ করে দিয়েছে। বাড়ির একটি কাক পক্ষীও টের পায়নি রোমানা ফিরেছে। দুপুর পেরিয়ে প্রায় সন্ধ্যা নেমে এসেছে। সকাল থেকে প্রেরণা উন্মুখ হয়ে বসে আছে প্রণয়, অঙ্গন, রঙ্গন আর রোমানার জন্য। যখন সূর্য অস্তমান হলো, চারদিক থেকে ভেসে এলো আজান ধ্বনি, তখনই চৈতন্য ফিরল প্রেরণার। বড় বউ বলে এক হাঁক ছাড়ল। শবনম রান্নাঘর থেকে ছুটে শাশুড়ির রুমে প্রবেশ করলো। প্রেরণা তাকে আদেশ করলো প্রণয়কে ফোন করতে আর খবর দিতে তারা কখন বাড়ি ফিরবে। যদি তারা ফিরতে না চায় অন্তত রোমানাকে যেন রেখে যায়। শাশুড়ির আদেশ পেয়ে শবনম প্রণয়কে ফোন করে জানতে পারল সবাই বাড়ি ফিরে গেছে। তবুও শবনমের কল পেয়ে প্রণয় কিছুটা বিচলিত হয়ে বলল, আপনি রোমানার ঘরে গিয়ে একটু খোঁজ নিয়ে দেখুন, বাকিদের আমি দেখছি। শবনম কথা শেষ করে ভাবল জেবাকে রোমানার কক্ষে পাঠিয়ে দিবে, আর সে গিয়ে শাশুড়িকে শান্ত করবে, বলবে রোমানা ফিরেছে। শবনম জেবাকে রোমানার কক্ষে পাঠিয়ে শাশুড়ির কাছে গেল। এদিকে জেবা তার লম্বা বেনুনির শেষ প্রান্ত এক হাতে নাড়াতে নাড়াতে হেলিয়ে দুলিয়ে পা বাড়ালো রোমানার কক্ষে। কক্ষের সামনে দাঁড়িয়ে প্রায় দশ মিনিটের মতো রোমানাকে ডাকলো জেবা, কিন্তু কোনো সাড়া শব্দ পেল না। তাই বলল, কি গো ননদিনী, ঘুমিয়ে পড়েছ নাকি? ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্নে আবার আমার দেবরের সোহাগ নিচ্ছ, যেমনটা আমি তোমার বড় ভাইয়ের স্বপ্ন সোহাগ নেই? শেষটুকু কিঞ্চিত লাজুক ভঙ্গিতেই বলল জেবা। তখনই পাশ থেকে মুনতাহা বলল, ছোট ভাবি আপনাকে বড় ভাবি কি জন্য পাঠিয়েছে আর আপনি কি করছেন? দেখো না ননদিনী, ডাকছি কিন্তু দরজা খুলছেই না। হয়তো ঘুমাচ্ছে। তাই বলে এত ডাকতে হবে? আপনার ডাকে আমি কক্ষে থাকতে পারলাম না। এটুকু বলে থমকে গেল রোমানা। কপালে ভাঁজ পড়ল তার। মনে মনে ভাবল, কি ব্যাপার, ছোট ভাবির ডাকে অতদূর কক্ষ থেকে আমি বেরিয়ে এলাম, অথচ রোমানা আপা বের হলো না। কী করে আপা, ঘুমায় নাকি? এটুকু ভেবে মুনতাহা ধীর পায়ে কিছুটা এগিয়ে রোমানার কক্ষের জানালার সামনে দাঁড়াল। জানালা লাগানো নাকি খোলা বোঝার জন্য মৃদু ধাক্কা দিতেই জানালা খুলে গেল। স্বস্তির নিঃশ্বাস ছেড়ে মুনতাহা ঘাড় এগিয়ে কক্ষে দৃষ্টি নিক্ষেপ করল। সঙ্গে সঙ্গে অন্তরাত্মা কেঁপে উঠল তার। চোখজোড়া বড় বড় করে বুকে হাত চেপে রোমানা আপা বলে এক চিৎকার দিল। মুহূর্তেই মাথা ঘুরে জ্ঞানও হারালো মুনতাহা। জেবা দৌড়ে এসে জানালা দিয়ে কক্ষে তাকাতেই দেখল ফ্যানের সাথে শাড়ি ঝুলিয়ে গলায় ফাঁস দিয়ে ঝুলছে রোমানা। পরনে শুধুমাত্র ব্লাউজ পেটিকোট। খোলা চুলে এক জিভ বেরিয়ে দুটো চোখ উল্টে আছে তার। এহেন দৃশ্য দেখে ভয়ে ও মা গো বলে ধপ করে বসে বমি করে দিল জেবা।
তাহলে আজকে এ পর্যন্তই। দেখা হচ্ছে আগামী পর্বে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম সবাইকে।